এই হোটেলটা সারাদিনে মাত্র 4 ঘন্টার জন্য খোলা থাকে। ব্রিটিশ আমলের হোটেলে এই 2025-এ আমরা বোয়াল মাছ কত করে পিস?
বোয়াল মাছ 400 টাকা, 500 টাকা।
400 ঘন্টা 500 ঘন্টা। বড় সাইজের মাছ।
বড় সাইজের।
এটার ওজন কত ছিল?
এটা ছিল 4.5 কেজি।
মলা মাছ আলু দিয়ে, ছোট আলু, বগুড়ার আলু, 200 টাকা পিস।
আরও
এই যে দেখেন, এই একটা পিস খাসি, এটার সাথে আর কিছু যাবে?
এটার সাথে শুধু গ্রেভি যাবে।
এই ঝোল টোল যাবে। দিনাজপুরের মধ্যে এই হোটেলটা হচ্ছে গিয়ে অতি পুরাতন এবং এইখানে সবচেয়ে ভালো খাবার ভালো দামে পাওয়া যায়। আরে এইটুখানি ভেঙে নিব, আমি বোয়াল মাছ লাভার না। মোহনপুর নদীর মাছ, এটা বেস্ট, আলহামদুলিল্লাহ। খাসিটা অস্থির মজা হয়েছে, অস্থির। আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি, সুস্থ আছি। এই মুহূর্তে আমরা কোথায় আছি আপনারা দেখতে পাচ্ছেন, দিনাজপুর প্রেস ক্লাব, নিমতলা, দিনাজপুর। দিনাজপুর সদরের নিমতলায় এই যে এই রোডটাতে একটা অতি প্রাচীন রেস্টুরেন্ট আছে। রেস্টুরেন্টের নাম হচ্ছে মুন্সি হোটেল। হ্যাঁ, হোটেল আর কি, মুন্সি হোটেল, নিমতলা, দিনাজপুর। এই হোটেলটা সারাদিনে মাত্র 4 ঘন্টার জন্য খোলা থাকে, মাত্র 4 ঘন্টা। 4 ঘন্টার মধ্যে হোটেলের খাওয়া দাওয়া শেষ, হোটেল বন্ধ, প্যাক আপ। ঠিক আছে, আসেন। আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ।
আপনাদের এই হোটেলের বয়স কত? আসেন, উনি হচ্ছে গিয়ে থার্ড জেনারেশন। উনি হয়তো আমাকে চিনতে পারতেছেন না, কিন্তু আমি ওনাকে চিনি।
আপনি ফাহিম ভাই, আপনি চিনি আপনাকে।
চিনেন?
হ্যাঁ, আপনার ফার্স্ট ভিডিওটা আমাদের হোটেলে ছিল।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ভালো আছেন।
জি আলহামদুলিল্লাহ।
আচ্ছা, তো ভাইজানের নাম কি?
আমার নাম মাহাদি ভাইয়া।
মাহাদি ভাই। আপনি তো থার্ড জেনারেশন, এই হোটেলের থার্ড জেনারেশন। শুরু করছিলেন আপনার দাদা, দাদু, দাদুর পরে বাবা, চাচারা, তারপরে আপনারা এখন চালাচ্ছেন।
শুরু করেছিল আমার দাদু, দাদুর পরে বাবা।
আচ্ছা, কত সালে শুরু হয়েছিল?
এটা ব্রিটিশ আমল থেকে চলতেছে, মুন্সি হোটেল ব্রিটিশ আমল থেকে চলতেছে।
ব্রিটিশ আমল থেকে। ব্রিটিশ আমলের একটা হোটেলে আজকে আমরা চলে আসছি। আসেন আমরা দেখি ওনাদের এখানে কি কি খাবার দাবার আছে। আসেন। ব্রিটিশ আমলের হোটেলে এই 2025-এ আমরা, হ্যাঁ, একটা অদ্ভুত ব্যাপার কিন্তু। এইটা কি মাছ?
বোয়াল মাছ ভাইয়া,
বোয়াল মাছ। কত করে পিস?
বোয়াল মাছ 400 টাকা, 500 টাকা।
400 ঘন্টা 500 ঘন্টা।
400 পিসগুলো পার্সেলে গেল।
400 পিস সব পার্সেলে চলে গেছে। এখানে সব 500 পিস।
না না, ওইগুলো ছোটোগুলো 400 টাকা। 500 পিস একটাই আছে।
এইটা কত? এইটা 500 পিস, এটা 400, এগুলা 400।
এগুলো 400। হ্যাঁ,
কোন নদীর মাছ?
এটা আমাদের মোহনপুর নদীর মাছ।
মোহনপুর নদীর মাছ, মোহনপুর নদীর মাছ। আর এইটা কাতল মাছ।
এটা কাতল মাছ,
এইটা কি চাষের?
চাষের মাছ।
এটা চাষের মাছ, এটা নদীর মাছ না।
না,
আচ্ছা, এটা কত করে পিস বিক্রি করেন?
এটা 200 টাকা পিস,
200 টাকা পিস বিক্রি করেন। বড় সাইজের মাছ।
বড় সাইজের।
এটার ওজন কত ছিল?
এটার ওজন ছিল 4.5 কেজি,
4.5 কেজি। আর ওইটার ওজন কত ছিল?
বোয়ালের ওজন ছিল 5 কেজি।
বোয়ালের ওজন ছিল 5 কেজি। এইটা কি ভাই?
এটা মলা মাছ, আরও
মলা মাছ, আলু দিয়ে, ছোট আলু, বগুড়ার আলু। কত করে এটা?
এটা 150 টাকা প্লেট।
150 টাকা প্লেট। আর কি আছে আপনাদের এই হোটেলটা? তো 4 ঘন্টার হোটেল।
হ্যাঁ, 4 ঘন্টার হোটেল, 12টা থেকে 5টা পর্যন্ত।
কয়টা থেকে কয়টা পর্যন্ত?
11টা থেকে আসেন অবশ্য, 12টা থেকে 5টা,
12টা থেকে 5টা পর্যন্ত। 1টা, 2টা, 3টা, 4টা, 5টা, 5 ঘন্টার হোটেল আর কি, 5 ঘন্টা।
5 ঘন্টা, মানে সন্ধ্যার আগেই ক্লোজ হয়ে যায় আমাদের।
সন্ধ্যার আগে ক্লোজ হয়ে যায়। এটা হচ্ছে খাসি।
এটা খাসি,
খাসি কয় কেজি করেন ডেলি?
খাসি 15 কেজি 16 কেজি
15-16 কেজি করেন। এইটা কি পিস হিসাবে?
পিস হিসাবে। হ্যাঁ, 200 টাকা পিস দেওয়া।
এক পিসের দাম কত? 200 টাকা পিস। এই যে দেখেন, এই একটা পিস খাসি, এটার সাথে আর কিছু যাবে?
এটার সাথে শুধু গ্রেভি যাবে।
এই ঝোল টোল যাবে, গ্রেভি যাবে।
হ্যাঁ,
এই ডিম টিম আলাদা করে আলু টালু এগুলো আপনারা দেন না?
না আমি দিলাম
আচ্ছা, এই আর মুরগি তো নাই।
মুরগি পার্সেলে গেল তো, পার্সেলে চলে গেছে।
ও, এগুলো পার্সেলে চলে গেছে।
আজকে মেডিকেলে পার্সেল গেল আমাদের।
আচ্ছা, বুঝতে পারছি। তাইলে আমরা একেবারে মানে অন্তিম মুহূর্তে আসছি, লাস্টের দিকে। ঠিক আছে, খাসি আবার আসছে, এই যে খাসি চলে আসছে। মুরগি আর আসবে না আজকে, মুরগি আর আসবে না।
না, মুরগি আর
আমি মুন্সি হোটেলের নাম জানছি, দিনাজপুর তো আমার খালার বাসা। তো আমার খালা আমাকে বলছে যে এইখানে একটা হোটেল আছে, মুন্সি হোটেল, তোমার আঙ্কেলের যদি কোনো মিটিং টিটিং থাকে তাহলে ওইখানে খাবার দেয় বক্সে করে, খাবারটা আবার বাসায় নিয়ে আসে, মুন্সি হোটেলের খাবার। হ্যাঁ, ওনারা বড় মাছ মুরগি এগুলা করে। তো এরপরেই কিন্তু প্রথম আমি মুন্সি হোটেলে আসছিলাম, তাও অনেক বছর আগে। এবং আপনাদের মনে আছে কিনা জানি না, মুন্সি হোটেলে আমি খাই নাই, এই হোটেলে বসে আমি খাই নাই, আমার বউ আর আমার ছোট ভাই খাইছিল। ঠিক আছে, ওই মোহাম্মদ আর আমার বউ, আর আমি ক্যামেরাম্যান হিসাবে ছিলাম, এরকম একটা ব্যাপার ছিল মুন্সি হোটেলে। যাই হোক, তাহলে ভাই আপনি আমাদেরকে খাবার দেন, নদীর মাছটাই দেন, একেবারে বড় মাছটা আমারে দিলেন।
হ্যাঁ
খাসি আপনারা দেখলেন, খাসি, খাসির এই লেগ দুইটার দাম, লেগ পিস আর কি, এই দুইটার দাম হচ্ছে 400 টাকা। এটা 200 টাকা, এইটা 400 না 500, 400। মোহনপুর নদীর মাছ 400 টাকা। এটা কি সবজি? কি সবজি? মিক্স। এটা কত করে? 40 টাকা। আর এইটা 150 টাকা। এইটা হচ্ছে 170 টাকা। এটা কি দেশি মুরগি নাকি পাকিস্তানি কক? পাকিস্তানি, পাকিস্তানি কক। ওকে ওকে। আর এটা ডাল, ডাল কি ফ্রি? ফ্রি ডাল। ওকে, আসেন। ভাত কত করে? 30 টাকা ভাত। ঠিক আছে। এটা কি চালের ভাত? কাঠারি, কাঠারি চালের ভাত। দিনাজপুরের মধ্যে এই হোটেলটা হচ্ছে গিয়ে অতি পুরাতন এবং এইখানে সবচেয়ে ভালো খাবার ভালো দামে পাওয়া যায়। দামটাও কিন্তু কম না, এটাও মাথায় রাখতে হবে। ঠিক আছে। আচ্ছা, কি দিয়ে শুরু করব? এই ছোট মাছ দিয়ে শুরু করি। ছোট মাছের মধ্যে আমি দেখতেছি আলু দুই রকম দেয়া আছে, একটা হচ্ছে বড় আলু যেটা কুচি করে দেয়া, একটা হচ্ছে ছোট আলু যেটাও কুচি করে দেয়া, কিন্তু এটা খোসা সমেত। ঠিক আছে, নিলাম। এই যে মলা মাছ, ছোট ছোট মলা মাছ, হ্যাঁ, খুব বেশি মাছ যে দেয়া আছে তা না, আলুর পরিমাণটাই বেশি, তেলও আছে ভালো পরিমাণে। শুরু করি তাহলে। হ্যাঁ, বিসমিল্লাহ। এটার টেস্ট আলহামদুলিল্লাহ ভালো। তেলের পরিমাণটা বেশি, দেখেন একটুখানি নিয়েছি, তাতেই ভাতটা তেলে ভরে গেছে। এমনিতে ঠিক আছে, স্বাদ ঠিক আছে আলহামদুলিল্লাহ। আরে এই মাথার সাইডটা দিছে, আচ্ছা অসুবিধা নেই, আমি এই যে এই অংশটুকুই খাবো, এটুকু আসছে যেহেতু। দেখি এখানে চামচ আছে, চামচ দিয়ে একটু ঝোল নিয়ে নিই। ঝোল না খেলে তো স্বাদ বোঝা যাবে না, তাই না? এটা চাষের মাছ বলেই দিছে, চাষের কাতলা। এটা অনেক প্লেন, প্লেন বলতে ফ্লেভারফুল, কিন্তু আপনার কি বলে যে ভুনা টুনা না, পাতলা ঝোল, তেল নাই এর মধ্যে। ভাজির মধ্যে যে পরিমাণ তেল, এর মধ্যে তার 10 ভাগের 1 ভাগ তেলও নাই। জিরার ফাঁকির স্মেলটা অনেক প্রকট। জিরার ফাঁকি মনে হয় রান্নার পরে উপরে ছিটানো হয়েছে না? উপরে রান্নার পরে ছিটানো হয়েছে।
আপনারা কি চাষের মাছ খাওয়ার জন্য আসবেন? না, আপনারা আসবেন নদীর মাছ খাওয়ার জন্য। এ হচ্ছে নদীর মাছ। নদীর মাছটার নাম কি? নদীর মাছটার নাম হচ্ছে বোয়াল। বোয়ালের সাইজ দেখছেন? এটা আমি নিব না পুরাটা, আমি এখান থেকে একটুখানি ভেঙে নিব। আমি বোয়াল মাছ লাভার না, হ্যাঁ, বোয়াল মাছ আমি খুব একটা পছন্দ করি না, বোয়াল মাছের গন্ধটা আমার কাছে ভালো লাগে না। কিন্তু তারপরেও যেহেতু নদীর বোয়াল, এই জন্য একটু নিলাম। আব্বুর খুব পছন্দ বোয়াল মাছ। রান্না ভালো, ঝোল রান্না কিন্তু, বোনা না। মাছটাও সুস্বাদু, বেশ সুস্বাদু। মোহনপুর নদীর মাছ, প্রতি টুকরা 400 থেকে 500 টাকা। এটা কি আপনাদের কাছে বেশি মনে হচ্ছে? বেশি মনে হইলেও কিছু করার নাই, কারণ আজকে থেকে 6 বছর আগেও মুন্সি হোটেলে এই সাইজের মাছ ওই 400-500 টাকায় বিক্রি হয়েছে। মুন্সি হোটেলে সবসময় নদীর মাছটা এরকম দামে বিক্রি হয় এবং ওনারা সবচেয়ে ভালো মাছটা কালেক্ট করার চেষ্টা করে। ওকে, মাছের স্বাদ ভালো। মুরগি, এটা পাকিস্তানি মুরগি বলে দিচ্ছে, না খাইলেও চলতো, কিন্তু যেহেতু নিচ্ছি তাই একটু টেস্ট করি। দেশি মুরগির মতো স্বাদ লাগবে, কিন্তু দেশি মুরগি দিলে তো ভালো হয়। আপনারা তো দিনাজপুরবাসী, দেশি মুরগি এখানে পাওয়াটা সহজ। দেশি মুরগি দিয়ে আপনারা আরও 10 টাকা 15 টাকা বেশি নেন, অসুবিধা কি, তাই না? আপনাদের কি মতামত? খাইলাম আলহামদুলিল্লাহ, ভালো। তবে দেশি মুরগি হইলে আরো ভালো লাগতো। ঠিক আছে, খাসির কোন পিসটা খাবো? দুটো পিস আছে, এইটা খাবো, এইটাই ঠিক আছে। আহ, খাসিদের তেল আছে। আচ্ছা, খাসি কি আপনারা জবাই করেন না কিনে আনেন? জবাই করেন। আজকে কয়টা জবাই করছেন? দুইটা জবাই করছে, দুইটা খাসি জবাই হয়েছে। কি সাইজ ছিল? 8 কেজি 8.5 কেজি করে মাংস পাওয়া গেছে। খাসি তো পিওর খাসি, পিওর খাসি। এটা হচ্ছে গিয়ে এলাচ।
খাসির একটা পিস কোথা থেকে যেন ছুটে আসছে, দেখি এটা কামড় দিব। বিসমিল্লাহ, আল্লাহর নাম নিয়ে দিলাম কামড়। এটা বেস্ট, আলহামদুলিল্লাহ।
মাংসের কালারটা।
মুন্সি হোটেলের খাসি নাকি মোহনপুর নদীর মাছ, এই প্রশ্ন আমাকে জিজ্ঞেস করলে আমি বলবো মুন্সি হোটেলের খাসি। ঠিক আছে, 200 টাকা, 32 টাকা ধরেন দুই প্লেট খাইলেন 60 টাকা, 260 টাকা, আর ডাল তো ফ্রি। ঠিক আছে, 300 টাকার মধ্যে খাসি দিয়ে আপনার দ্বিপ্রহরের আহার শেষ করা সম্ভব মুন্সি হোটেলে। এবং এটা কিন্তু এই নিমতলায় মুন্সি হোটেল দুইটা আছে, ওনাদেরই আরেকটা শাখা, কিন্তু ওইটা ওনার চাচারা চালায়। ওইটা হচ্ছে আবার বালুবাড়ি, ওইখানে আমরা গেছিলাম এর আগের বার, মনে আছে কিনা আপনাদের? ঠিক আছে, আর এটা হচ্ছে আদি, এইটা 1987 সাল থেকে এই জায়গায়, এই এক জায়গায়। খাসিটা অস্থির মজা হয়েছে, অস্থির। খাসির রেটিং 10-এ 10, মোহনপুর নদীর মাছ 10-এ 8, চাষের মাছ 10-এ 7, মুরগি 10-এ 7। আর এইটা টেস্ট ভালো, কিন্তু মাছের পরিমাণ কম এবং আপনার তেল অনেক বেশি, এই জন্য এটা 10-এ 6। আজকের মতো তাহলে বিদায়, ভালো থাকবেন সবাই, দোয়া করবেন আমাদের জন্য। চ্যানেলটা এখনও যারা সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, কমেন্ট করবেন এবং শেয়ার। আল্লাহ হাফেজ।